ও আমার প্রিয় ভাইয়েরা, এদেশের ক্ষণজন্মা ব্যক্তিত্ব ছিলেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ। আমি একবার তার সাথে অনেক দূরের সফরে ছিলাম, প্লেনের সফরে ছিলাম। আমার ডান পাশে হাফেজ্জী হুজুর ছিলেন, আমার বাম পাশে মৌলানা আজিজুল হক সাহেব ছিলেন। আমি তখন মৌলানা হয়ে গেছি। আমি খুব গভীরভাবে খেয়াল করলাম হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সফরের অবস্থাতে তার জবান দিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত চালু আছে। এক সময় তিনি তেলাওয়াত করতে করতে ঘুমাই গেলেন। আমি দেখলাম হযরত হাফিজের মাথাটা বাম দিকে কাত হচ্ছে। আমি আমার এই ডান কাঁধটাকে একটু উপরের দিকে উঠেই দিলাম। আমার পাশের সিটে তিনি বসা ছিলেন, ওনার মাথা আসিয়ে আমার এই ডান কাঁধের সাথে লাগলো। আমি শুনতেছিলাম, তিনি একদিকে গভীর ঘুমে অচেতন, আরেকদিকে তার জুবান থেকে নূতন সূরার তেলাওয়াত শুরু হয়েছে। কাফায়া। আজ তো আমাদের হাফেজ সাহেবরাও তেলাওয়াত করে না। আমরা যারা কোরআন পড়তে জানি কোনো রকমে, আমরা তো তেলাওয়াত করি না। আল্লাহ যাদেরকে কোরআনে কারিমের নিয়ামত দান করেছেন, ওই হাফেজ সাহেবেরও তেলাওয়াত করে না। আমি সন্দীপের হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, একটানা বারো বছর আমি তার খেদমত করেছি। আমি ট্রেনের সফরও দেখেছি। হযরত রহমতুল্লাহ আলাইহি বারোটার পরে আর জাগ্রত থাকতেন না। ট্রেনে দাঁড়ায় নামাজ পড়া সহজ হইত না, ট্রেন কাঁপতে থাকতো। হযরত তার ডাইন কাঁধটা বাম কাঁধকে ট্রেনের দেওয়ালের সাথে শক্ত করিয়ে ধরিয়ে লাগাইয়ে দিয়ে দাঁড়াইয়ে থাকতেন আর কাঁদতে থাকতেন কতক্ষণ, যতক্ষণ পর্যন্ত ফজরের সময় না হইত। আমি আল্লামা আহমদ শফিকে দেখেছি, খুব কাছের থেকে দেখেছি। নানপুরের হুজুরকে দেখেছি, খুব কাছের থেকে দেখেছি। চরমোনাইয়ের মাওলানা ফজলুল করিমকে দেখেছি, খুব কাছের থেকে দেখেছি। এক দুই বছর না, দূর দারাজের সফর এই সমস্ত আল্লাহর ওলিদের সাথে আমি করেছি। তাদের দিন আর রাত্র সম্পূর্ণ আলাদা ছিল। দিনের বেলাতে যাদের হুঙ্কারে রাজা বাদশাদের অন্তরে কম্পন আসিয়ে যাইত, রাত্রিবেলাতে ছোট মাসুম বাচ্চার মতো তারা মাজুরিয়ে মাজুরিয়ে কাঁদত। ওই কাঁদা এমন এক বড় নেয়ামত ছিল। এই মুসলমানদের মধ্যে ইত্তেফাক আর ইত্তেহাদ ছিল। এই মুসলমান মিলিয়ে ঝুলিয়ে চলত। এই মুসলমান একজন একজনের বিরুদ্ধে ছিল না। ও আমার প্রিয় ভাইয়েরা, যখন থেকে এই মুসলমান কান্না ছেড়ে দিয়েছে, মওলার সম্পর্ক ছেড়ে দিয়েছে, রসুলের সম্পর্ক ছেড়ে দিয়েছে, কদমে কদমে আমার রসুলের বিরোধিতা এই উম্মত করা শুরু করেছে। তাসির রসুল ওয়া আনতা তুজহিরু এই উম্মত আজ মুখে বলে আমি আশেকে রসুল, কিন্তু সত্যি কি এই উম্মত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে? তার মাথার চুল কেন রসুলের চুলের মতো না? তার মুখের দাড়ি কেন রসুলের দাড়ির মতো না? তার লেবাস পোশাক কেন রসুলের লেবাস পোশাকের মতো না? তার বলা চলা কেন রসুলের বা চলার মতো না? কোন এমন জিনিস আছে যেখানে রসুলের সাথে তার এই উম্মতের মিল আছে? অথচ এই উম্মতের জন্য রসুল সেরে সেরে রক্ত দিয়েছিলেন, এই উম্মতের জন্য রসুল রাত্র রাত্র জাগ্রত থাকে, এই উম্মতের জন্য কেঁদেছিলেন, দুনিয়ার হায়াতও কেঁদেছিলেন, মৃত্যুর পূর্বক্ষণও কেঁদেছিলেন। কবরে মুবারক থেকে, রওজায়ে মুবারক থেকে হাশরের ময়দানে যখন উঠবেন, হাদিসে পাকে আছে, তখন জুবানে পাকে চালু থাকবে উম্মতি উম্মতি। আল্লাহ আমার উম্মতের কি অবস্থা, যে উম্মতের জন্য রসুল এত কেঁদে গেলেন, আর সেই রসুলের নাফরমানি আমাদের জীবনের বিরাট একটা অংশ হয়ে গেল।